একটা ব্যাপার মিডিয়াতে হঠাৎ চোখে পড়ল, মিডিয়ার মাধ্যমেই জানতে পারলাম যে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে সেখানে এক ব্যক্তি একটা সোনার ঝাঁটা উপহার দিয়েছেন। তিনি নিজের পাঁচ লাখ টাকা দিয়ে নাকি সোনার ঝাঁটাটা তৈরি করিয়ে সেই মন্দিরে দান করেছেন। আচ্ছা বলুন তো, সোনার ঝাঁটা কি সম্ভব? সোনা এখন এক লাখ টাকা ভরি, অর্থাৎ মাত্র পঞ্চাশ গ্রাম সোনার দাম পাঁচ লাখ টাকা। তা উনি পাঁচ লাখ টাকা দিয়ে একটা সোনার ঝাঁটা কী করে তৈরি করলেন? এটা কি সম্ভব? তাহলে আপনারাই বলুন, এত বড় একটা ঝাঁটা বানাতে কত কেজি সোনা লাগতে পারে? এটা একটা ভেবে দেখার ব্যাপার। তাহলে সোনা, ওটা কি সোনার ঝাঁটা না হয়ে সোনার জল করার ঝাঁটা, অর্থাৎ সোনার জল দিয়ে ধোয়া ঝাঁটা? হ্যাঁ, এটা হলেও হতে পারে। তাহলেই ভেবে দেখুন, সেখানেই প্রশ্ন ওঠে, ভগবানকেও কিভাবে উনি ধোঁকা দিলেন, বোকা বানালেন, এখানেও ঘাপলা।